আল্লাহ বলে মুমিন, আজও কি সময় হয়নি? আজও কি সময় হয়নি বান্দা? 60 বছর পার হয়ে গেল, মিথ্যা বলা কি আজও ছাড়বা না? এখনো গালি দাও, এখনো বিড়ি সিগারেট খাও, এখনো চা দোকানে টেলিভিশনে নর্তকী দেখো, এখনো কিস্তি নাও, এখনো হারাম খাও। হায় বাপ চাচা, এত লম্বা হায়াত পেয়েও কি আল্লাহকে মনে পড়ল না? আখেরাতকে কি মনে পড়ল না? আফসুস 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 আফসুস। অতএব শেষ কথা হইল, আমাদের কারো জন্য ইসলাম অপেক্ষা করে না। আমরা কেউ না থাকলেও না মানলেও আল্লাহকে, আল্লাহ তাআলা আটকায় যাবে? কথা বলেন না। ইসলাম আটকায় যাবে? দিন আটকায় যাবে? এবার শুনেন তর্জমা। এই কথার প্রসঙ্গটাই জন্য কইছি, ডেট লেখা আছে, গোপীনাথপুরও লেখা আছে, কসবাও লেখা আছে, বিবাড়িও লেখা আছে। ইয়ারিফুনাহা, ইয়ারিফুন অর্থ এটা। আল্লাহ বলেন আমার বান্দা তার নেকিটা চিনবে, এটা কোন সময়কার কোন নেকি। ওমা, এটা কি খামখেয়ালি? এ আমার ফজরের পুরস্কার, এটা আমার জোহরের পুরস্কার, এটা আমার আসরের পুরস্কার, এটা আমার মাগরিবের পুরস্কার। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন। আল্লাহ বলে আমার বান্দা যে রাত গভীরে তাহাজ্জুদ পড়েছিল, রাতের 3টা 3:30 বাজে, গোটা পৃথিবী যখন নীরব নিস্তব্ধ ঘুমের ঘোরে, আমার মোমেন বান্দা আমার যে সেজদা দিয়েছিল আর চোখের পানি ফেলেছিল, আমি তো ওই সেজদাটাও জমা রাখছি, পানিটাও জমা রাখছি। আল্লাহ বলেন হাসরের ময়দানে আমার তাহাজ্জুদ আদায়কারী বান্দাকে জান্নাতের মধ্যে নিয়ে আমি আলাদাভাবে তার তাহাজ্জুদের যেই পুরস্কার ওইটার সামনে আগে নেব, নিয়ে এরপরে শুধুই কেবল তার সামনেই সেটা মেলে ধরব, আর দেখবে আর চোখ শীতল হয়ে যাবে। না বুঝছেন না, বুঝছেন না, আমি বুঝে কই। অর্থ হইল, মনে করেন শোরুম, এটা একটা পণ্যের অনেক মালামাল এখানে গ্লাসের ভিতরে আছে, তো কাস্টমার যেই ঢোকে সে যেটাই কিনুক অথবা না কিনুক সব দিয়ে দেখতে পারে। বোঝেন না এমনি কথাটা? এটা একটা সিস্টেম। তা আল্লাহ বলেন আমার জান্নাতের অসংখ্য নেয়ামত তো এমন যেটা যেই ঢুকুক সেই দেখবে, কিন্তু তাহাজ্জুদ আদায়কারী বান্দার জন্য যেটা রাখছি এটা অন্য কাউকে দেখতে দেব না, এটা আলাদা গ্লাসের ভিতরে, আলাদা পর্দার ভিতরে আমার বান্দারে শুধু আনমু, সামনে আইনা তার সামনেই শুধু খুলমু এটা।
বুঝছেন হিসাবটা আপনি? তো সেই শুধু দেখবে, তার কলজাই ঠান্ডা হয়ে যাবে, চোখ শীতল হয়ে যাবে। এটার অর্থ এটা। ফালা তালামু মা নাফসুম মা উখফিয়া লাহুম, উখফিয়া মানে যা গোপন রেখে দিয়েছিলাম, কাউরে দেখতে দেই নাই। মিন কুররাতি আয়ুন, চোখ ঠান্ডা করে দেব। আর আল্লাহ বলবেন জাযাআম বিমা কানু ইয়ামালুন, আমার বান্দা তুমি যে আমার জন্য আমল করেছিলে এটা তার বিনিময়। দেখো, বুঝে নাও। চলেন দোস্ত, নিজের জীবন সুন্দর করবো ইনশাআল্লাহ। কি খবর নওজোয়ান, বলো না ইনশাআল্লাহ। না, নওজোয়ান আলাদা কইতে হইব, আলাদা, বুড়ো মানুষ কইবেন না। নওজোয়ান ছেলেরা যারা, তোমরা কও ইনশাআল্লাহ, আবার বলো ইনশাআল্লাহ, জোরসে বলো আল্লাহ। খুব বেশি সময় নাই, হয় আমি থাকবো না, নয় তুমি থাকবা না, আল্লাহর দিন বিজয়ী হবে, কালেমার পতাকা উড়বেই। একদিন ভোর হবে, ফজরের আজান হবে, আর শুনবা ফিলিস্তিন বিজয় হয়ে গেছে। দেখো বাপ, গাজা বিজয় হয়েছে, শুনবাই ইনশাআল্লাহ। হাজারো লাখো যুবক ইনশাআল্লাহ আল্লাহর দ্বীনের জন্য জানবাজি রাখবেই ইনশাআল্লাহ। দেখার বিষয় হলো তুমি সেই দলে থাকবা কিনা, তুমি সেই থাকবে। তোমার জন্য আমার জন্য ইসলাম আটকাবে না, তুমি আটকে যাবে, আমি আটকে যাব। আল্লাহ তাআলা কারোর জন্য কি ঠেকবে না, দিন আটকাবে না। গত 1450 বছরে পৃথিবীতে কারো মৃত্যুতে ইসলাম থমকে গেছে? কোন কাফের, বেঈমান, জালেম, জুলুম শিকার হয়েছে মুসলমান, মোমেন, ইমানদার, কিন্তু ইসলাম নিশ্চিহ্ন হয়ে গেছে কোথাও? পৃথিবীর কোন অঞ্চলে আজকের এই দিন পর্যন্ত এমন নাই আল্লাহর এই জমিনে যে এখানে একসময় মুসলমান ছিল, কিন্তু আজ এখানকার মানুষের মধ্যে ইসলামের কোনো নাম ও নিশানা, অস্তিত্বও নাই, এমন কোন জমিন আল্লাহর এই জমিনে নাই। এজন্য ইসলামকে কি বলে? ইসলাম হলো সূর্যের মতো। মানে কি? সূর্যের নিয়ম হলো একদিকে যদিও ডোবে, কিন্তু অটোমেটিকলি একই মুহূর্তে আরেকদিকে ওঠে। এজন্য পৃথিবীতে এখন, সারা পৃথিবীতে এখন তো রাত 11টা 16, বুঝছেন কিনা কথা বোঝেন না আমার কথাটা? সারা পৃথিবীতে কি এখন রাত 11টা 16? হিসাবটা বুঝছেননি? এখন না এখানে অন্ধকার, আরেকখানে ফকফকা আলো।
তাহলে কি বোঝা গেল? কোথাও সূর্য ডুবে, কিন্তু আরেকখান দিয়ে কি হইতেছে? তার মানে চূড়ান্তভাবে সূর্য ডুবে না, চূড়ান্তভাবে ডুববে যেদিন ইসরাফিল ফু দিবে, আর উঠবে না কোনো দিক দিয়েই। সেটা কোন দিন? এজন্য ইসলাম থামবে সেদিন যেদিন ইসরাফিল ফু দিবে। এর আগ পর্যন্ত জমিনে কি থাকবে? ইসলাম, ইসলাম থাকবে। এজন্য পৃথিবীর কোন অঞ্চলে যদিও মুসলমান নির্যাতিত হয়, কিন্তু আরেক জায়গায় মুসলমানের বিজয়ের পতাকা উড়ে যায়। চূড়ান্তভাবে ইসলাম কখনো হারে নাই, হারবেও না ইনশাআল্লাহ, হারবেও না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কোরআনে আছে দুইটা ওয়াদা করছিলেন, কোরআনে আছে দুইটা ওয়াদা দিছিল নবীজিকে আল্লাহ। ওমা কান আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। আল্লাহ বলছে জমিনের উপরে সশরীরে আপনি যতক্ষণ আছেন নবী, আমি ওয়াদা দিলাম আপনার উম্মতকে চূড়ান্ত আযাব দিয়ে আমি ধ্বংস করব না। ওমা কান আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, আপনি আছেন মাটির উপরে, আপনার উম্মত চূড়ান্ত ধ্বংস হবে না। কিন্তু নূহ নবী জমিনে থাকতেই নূহ নবীর উম্মত ধ্বংস হয়ে গেছে, হয়েছে না? লূত আলাইহিস সালামের উম্মত ধ্বংস হয়ে গেছে, হুদ আলাইহিস সালামের উম্মত ধ্বংস হয়ে গেছে। আল্লাহ বলে, বন্ধু আপনার মহব্বতের দাবিতে বন্ধু আমি বললাম, আপনি যতক্ষণ জমিনে আছেন আমি আল্লাহ আপনার কওমকে, আপনার জাতিকে, আপনার উম্মতকে আমি ধ্বংস করব না। এবারে যেন নবী বলেন, রব্বুল আলামিন, আমি যখন কবরে যাব, আমি যখন রওজায় আত্হারে বিশ্রাম নেব, সেখানেও তিনি জীবিত। বলেন আলহামদুলিল্লাহ। বাকি জমিনের উপরে তো নাই, তো আমি যখন জমিনের উপরে থাকবো না তখন কি হবে? রব্বুল আলামিন বলেন, বন্ধু আমার কথা তো আমার শেষ হয় নাই, আয়াত তো আমার শেষ হয় নাই। ওমা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। আপনি আপনার উম্মতকে বইলেন ওরা যেন ইস্তেগফার করতে থাকে, ওরা যেন আমি আল্লাহর কাছে মাফ চাইতে থাকে। ওদের ইস্তেগফার যদি চলতে থাকে, আপনার অবর্তমানে ওয়াদা দিলাম আপনার উম্মতকে চূড়ান্ত ধ্বংস করব না। কোরআন শরীফের আয়াত। আরে ভাইয়া, কোরআন শরীফে অনেক কিছু আছে, পড়েন না দি কেন বুঝেন না, যেন বুঝতে হলে মজাটা কাকে বলে।
অনেক সুন্দর, অনেক মজাদার। নাফরমান যেগুলো বিড়ি খায়, বন খায়, চা দোকানে গপ মারে, ওটা মনে করে কি একটা রঙ্গে আছেন, থুই রমিয়া, এত সুন্দর হায়াত, লম্বা হায়াত, ওটা বন রুটি খাইয়া শেষ করে দিলেন। বুড়া বেড়া আচ্ছা 10 বছর ধরে চা দোকানে গেল বনে খায়, যে বুঝি একটা কথা হইল মিয়া, এত সুন্দর হায়াত বুঝি এই বন রুটি খাওয়ানোর লেগে আল্লাহ দিছি, হুদাই বন আর চা দিয়ে ভিজাই খাওয়ার, আরে বিড়ি খাওয়ান আর গপ মারো। অনেক মুরব্বীদের এই বদভ্যাস। এমন সুন্দর হায়াত আহ আল্লাহ দিছে সবাইকে। আল্লাহ তাআলা কোরআন শরীফ আছে, আমি সবাইকে বৃদ্ধ বয়স পর্যন্ত পৌঁছাই না। অমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু, আল্লাহ বলেন আমি অনেককেই বৃদ্ধ হওয়ার আগে আগেই মৃত্যু দিয়ে দেই। এবং এটা তাফসিরে আছে এবং বাস্তবতার হিসাবও, পৃথিবীতে সর্বযুগে সর্বকালে সকল সমাজে যে পরিমাণ কিশোর যুবক তার অর্ধেক কিংবা তার কাছাকাছিও বৃদ্ধ মানুষ নাই। এই জন্য বৃদ্ধ পর্যন্ত পৌঁছে কম, যৌবন থাকতে থাকতেই কবরে চলে যায় বেশি। কথা বুঝছেন? এজন্য বলে যে হুজুর আমগো বাড়িতে আমরা পোলাইন আছি 30 জন, আরে চাচা আছে একজন, দাদা আছে শুধু একজন, তাহলে 30-এর মোকাবেলায় তো 15-20 জন থাকবার কথা বুড়া মানুষ, বুঝেন নাই? না নাই। তাহলে বৃদ্ধ হয় কম, কিন্তু এর মধ্যে যাদেরকে আল্লাহ তাআলা 60 বছর 70 বছর 50 বছরের হায়াতটা দিছেন, আহ উনারে আল্লাহ দয়া করে দিছেন যে দেখ তোরে আরেকটু সময় দিলাম, দেখো না আখেরাতটা সাজাইতে পারো কিনা, জান্নাতটা মিলাইতে পারো কিনা। এবারায় এডি থুইয়া চা দোকানদারের কাছে গিয়ে বলছে, আমার এই হায়াতটা বাকি যে দূর আছে তোমার কাছে ওয়াকফ করে দিলাম, তুই আমারে যে দূর পারস বন বিড়ি চা এটি খাবাইবি, আর আমি তোর চিকন টুলটার মধ্যে এটার মধ্যে ঠিকমতো কোনো ফুলটা শৈলা আড়ে না। আহারে বদনসিব রে, একটা সোফাত বইতা তো মনটারে বুঝাইতাম যে একটা বালা কিছু বসছে, চিকন একটা টুলে কদ্দুর জায়গা, এটার মধ্যে বৈশা এই আবার বৈশা বৈশা একবার বিড়ি একবার বন একবার চা খাইতেছে, গপ মারতেছে, টেলিভিশন দেখতেছে, নাচ গান দেখতেছে, 14 গোষ্ঠীর গীবত শুনতেছে, নয়তো বলতেছে। এই আস্তাগফিরুল্লাহ, ইনসাফ করা উচিত। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, আল্লাহ বলে মুমিন ইমানদার আজও সময় হয়নি। এটা কোরআন শরীফের আয়াত বাবা। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, আল্লাহ বলে মুমিন আজও কি সময় হয়নি?
আজও কি সময় হয়নি বান্দা? 60 বছর পার হয়ে গেল, মিথ্যা বলা কি আজও ছাড়বা না? এখনো গালি দাও, এখনো বিড়ি সিগারেট খাও, এখনো চা দোকানে টেলিভিশনে নর্তকী দেখো, এখনো কিস্তি নাও, এখনো হারাম খাও। হায় বাপ চাচা, এত লম্বা হায়াত পেয়েও কি আল্লাহকে মনে পড়ল না? আখেরাতকে কি মনে পড়ল না? আফসুস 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 আফসুস। অতএব শেষ কথা হইল, আমাদের কারো জন্য ইসলাম অপেক্ষা করে না। আমরা কেউ না থাকলেও, না মানলেও আল্লাহকে, আল্লাহ তাআলা আটকায় যাবে? কথা বলেন না। ইসলাম আটকায় যাবে? দিন আটকায় যাবে? এবার শোনেন তর্জমা, এই কথার প্রসঙ্গটাই জন্য কইছি, এবার তর্জমাটা শুধু বলি তো শেষ কথা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই শুধু অনুবাদটা শোনেন তাইলেই শেষ কথা। হে ইমানদারগণ, মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, তোমাদের মধ্যে যেই আমি আল্লাহর দিন থেকে ছুটে যাও, তুমি যদি দিন থেকে নিজেকে বিচ্ছিন্ন করে ফেলো, মুরতাদ হয়ে যাও, মানে ইসলামকে যদি, দিনকে যদি ত্যাগ করো, আল্লাহ বলেন তুমি মনে রেখো বান্দা, তুমি কিন্তু আমারে আটকাইতে পারতা না, আমার ইসলাম থেমে যাবে না। ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, আল্লাহ বলেন আমি তৎক্ষণাৎ আমি নতুন জাতি, নতুন সম্প্রদায় আমি নিয়ে আসব, নিয়ে আসব, নতুন মানুষ তৈরি করব। আর আল্লাহর পক্ষে সম্ভব? কথা বলেন না কেন? আল্লাহর পক্ষে সম্ভব? সম্ভব, সম্ভব। হ্যাঁ চাচা, চাচা মনোযোগ দিয়ে শুনতেছে। সরেন সরেন, আপনি আরো ওদিকে। বাবা তুমি একটু চাপো বাবা। হ্যালো চাচা, ঠিক আছে, আপনি আসেন, কাছে আসেন। জি, তো আল্লাহ তাআলা বলেন ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, আমি আল্লাহ নতুন জাতি আনব আমার জমিনে। আমি এই তিন গুণ বিশিষ্ট, এই কথাটা শুধু বোঝেন, তিনটি গুণ মানে তিনটি শিরোনাম, ছয়টি বৈশিষ্ট্য। জি, তিনটি গুণ বিশিষ্ট মোমেন আমি জমিনের মধ্যে সবসময় রাখবো। তুমি যদি সরে যাও, তুমি যদি প্রত্যাখ্যান করো আমার দিন, অসুবিধা নাই, তুমি সরে গেলে আরই, তা আমার জমিনে আমি আমার এমন প্রিয় বান্দা তিন গুণ বিশিষ্ট আমি রাখবই রাখবো, রাখবই রাখবো।
বুঝছেন নি মনে কথাটা? হ্যাঁ। তা আমরা অনেক সময় তো বলি, কো আমাদের দেশে দেখবেন অনেক লোক চা দোকানে বিড়ি খায় আর ভালো মানুষ নাই তো, কো না করতে ভালো মানুষ নাই। হ্যাঁ, আরে সুবহানাল্লাহ চাচা, কি কি ধরনের ভালো মানুষ? মানে এই আপনার লগে চা দোকানে বইয়া বিড়ি খাইতো নাকি? তো কি ভালো মানুষ নাই? আপনি চা দোকানে কীর্তেন ভালো মানুষ টোকাইবেন? ভালো মানুষ নাই মানে কথা বুঝেন নাই? আপনি কি বুঝাইতে চাইছেন? ভালো মানুষ নাই মানে? বা মানে দুনিয়া সব বুঝি এই হারাম খোরার নাফরমানির কাছে দুনিয়া ইজারা দিয়ে দিছে। হ্যাঁ, বেঈমান নাফরমানের জন্য বুঝি দুনিয়া বন্ধক দিয়ে দিছে। না, ভুল কথা। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি যে কেহই আমার দিন থেকে যদি সরে যাও, যুবক ভাই তোমরা মনে রেখো প্রাবা, তুমি যদি আল্লাহকে না মানো, ইসলাম না মানো, সেজদা না দাও, বন্দিগি না করো, তোমার জন্য ইসলাম আটকাবে না, আল্লাহ আটকাবে না, তুমি আটকাই যাবে। এই জন্য আল্লাহ বলেন, নতুন জাতি, এমন জাতি আমি নিয়ে আসব, থাকবেই জমিনে, যাদের মধ্যে তিনটি গুণ। এক, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, প্রতি গুণে দুইটা জিনিস, মানে তিনটা গুণ, তবে প্রতিটার মধ্যে দুইটা, ছয়টা আর কি, ছয়টা বৈশিষ্ট্য। এক, আমি এমন জাতি জমিনে আনবই, রাখবই, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, যারা আমাকে ভালোবাসবে আমিও যাদেরকে ভালোবাসব। হাম ইহাঁ সে তুম ওয়াহাঁ সে, দোনো জানেব সে ইশারা হুয়া। আমি জমিন থেকে বান্দা বলবে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, আর শাজিম থেকে মালিক বলবে বান্দা আমিও তোকে ভালোবাসি। রাদিয়াতাম মারদিয়াহ, আমিও রাজি তুমিও রাজি। হাম ইহাঁ সে তুম ওয়াহাঁ সে, দোনো জানেব সে ইশারা হুয়া। জমিন থেকে ইঙ্গিত দিছে বান্দা আল্লাহ ভালোবাসি, আর শাজিম থেকেও আল্লাহ ডাক দিয়ে বলেছে আমিও যে তোকে ভালোবাসি। আহ আল্লাহ কবুল করেন। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, আল্লাহ বলেন এমন জাতি জমিনে আমি রাখবই যারা আমাকে ভালোবাসবে, আমি যাদেরকে ভালোবাসবো। এজন্য হাদিস পড়েছি, আল্লাহর নবী বলেন, আল্লাহ বলছেন হাদিসে কুদসি, নবীজি বলেন আল্লাহ বলছেন ওয়াজাবাত মাহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া ওয়ালিল মুতাজালিসিনা ফিয়া ওয়ালিল মুতাজাবিরিনা ফিয়া, আমার দুই বান্দা যদি একজন আরেকজনকে আমি আল্লাহর জন্য ভালোবাসে, আমার দুই বান্দা যদি আমি আল্লাহর জন্য পরস্পর একত্রিত বসে, আমার দুই বান্দা যদি আমি আল্লাহর সন্তুষ্টির জন্য একজন আরেকজনকে সাক্ষাৎ করে, আমি আল্লাহ ওয়াদা দিলাম তার জন্য আমার ভালোবাসা ওয়াজিব হয়ে গেল, আমিও তাকে ভালোবাসবো, ওয়াদা দিলাম। ওয়াজাবাত মাহাব্বাতি, আমার মহব্বত ওয়াজিব হয়ে গেল, তোকে ভালোবাসবো বান্দা আমি। আল্লাহ বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলে আমার একটা বন্ধু পাঠাইছি বান্দা, বন্ধুরে আমি বড় ভালোবাসি, আমার বন্ধু হাসলেও ভালোবাসি, কাঁদলেও ভালোবাসি, আমার বন্ধুর হাঁটলেও ভালোবাসি, বসলেও ভালোবাসি, এমন বন্ধুর হাঁটা চলা চলাফেরা আমি সব পছন্দ করি। তুমিও যদি আমার সেই বন্ধুকে অনুসরণ করো, আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি আল্লাহর ভালোবাসা তোমাকে দিয়ে দেব। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এজন্য বাপ দাড়ি রাইখো, এজন্য যে আমি নবীকে ভালোবাসি। আল্লাহ বলবেন বান্দা আমিও তোকে ভালোবাসি, এজন্য মেসওয়াক কইরো, এজন্য যে আমি নবীকে ভালোবাসি এজন্য মেসওয়াক করি। আল্লাহ বলবে বান্দা আমিও তো তোকে ভালোবাসি, আমিও তো তোকে ভালোবাসি। ও বড় মহব্বত করে কইছে সুবহানাল্লাহ। ওই ছোট ভাই ও বুঝছে এই কলিজা দিয়ে। আল্লাহ তোমারে কবুল করে, হ্যাঁ আল্লাহ মাফ করে দেয়। এজন্য আল্লাহ যেন বলে বান্দা আমার বন্ধুকে অনুসরণ কইরো, আমি ভালোবাসবো বললাম। আর আমি যাকে ভালোবাসি ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তার জিন্দেগির গুনাহ মাফ করে দেই। আর মাফ করে দিলে তো জান্নাতি দেব নাকি? আল্লাহ মাফ করলে দেবে কি? উলাইকা লাহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ মাফ করে দেন। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা। আল্লাহ বলেন এমন জাতি আমি রাখবো এই জমিনে যারা আমাকে ভালোবাসবে, আমিও যাদেরকে ভালোবাসবো। তাহলে আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য কি কি সেগুলো আল্লাহ বহুত আয়াতে হাদিসে নবীজির মাধ্যমে বলেছেন, বলছেন কি না বলে? এর মধ্যে সবচেয়ে কার্যকর মাধ্যম হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ।
নাকি আল্লাহর ভালোবাসা অর্জন সবচেয়ে সেরা মাধ্যম, সেরা মাধ্যম। আল্লাহ বলে আমার বন্ধুকে ভালোবাসলে, অনুসরণ করলে আমি আমার ভালোবাসা দিয়েই দেব। আদিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো জমিনে এমন মুমিন থাকবেই যারা বাকি ইমানদারদের প্রতি হবে নম্র আর কাফের মুশরিক বেঈমানের প্রতি হবে কঠোর। আল্লাহ বলেন এমন মুমিন তুমি না থাকলেও আমি রাখমু, ঠিক আছে তুমি মাইনো না আমারে, তোমার মতো দু চারজন নাফরমানের জন্য আমি আল্লাহর দিন আটকাবে না, আটকাবে না। 3 নাম্বার, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম। আল্লাহ বলেন 3 নাম্বার বৈশিষ্ট্য হলো তারা আমার রাস্তায় জীবন বাজি রেখে যুদ্ধ করবে, আর জীবন দিতে গিয়ে, জিহাদ করতে গিয়ে, রক্ত দিতে গিয়ে, প্রাণ দিতে গিয়ে কারো কোনো তিরস্কার, ভৎসনা, নিন্দাকে পরোয়া করবে না, ভয় করবে না। এই 3 গুণ 6 সিফাত। আমিও ভালোবাসবো, তারাও ভালোবাসবে। মুমিনের প্রতি হবে নম্র, কাফেরের প্রতি হবে কি কঠোর। আমার রাস্তায় জিহাদ করবে, দুশ্মনের কোন টিটকারি, তিরস্কার, ভৎসনা ভয় পাবে না, ভয়, কারো রক্তচক্ষুকে ভয় পাবে না। আল্লাহ বলেন তোমরা যদি সবাই সরে যাও, তোমরা যদি সকলেও যদি মুরতাদ হয়ে যাও, আমার জমিনে আমি এমন বান্দা রাখবই রাখবো। যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। আল্লাহ বলেন এই 3 গুণ বিশিষ্ট বান্দা কারা হবে? আমার ফজল, আমার দয়া, অনুগ্রহে আমি যাকে চাই তাকেই দেওয়া হবে। ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ সবচেয়ে বড় দাতা, সবচেয়ে বেশি জাননেওয়ালা। ভেতরটাও তিনি জানেন, বাহিরটাও জানেন, জানেন কিনা? হ্যাঁ। এবার চলো ভাইয়া শেষের 2 আয়াত, 54 নম্বর আয়াত বলছে, আরো অনেক ব্যাখ্যা আছে, মোটামুটি কথা এটাই। ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আজীব কথা না? আজকে মাহমুদ ভাইরে বলতেছিলাম যে আমার এনে আনছে মৌলানা মাহমুদ ভাই, তো এর আমি বলতেছিলাম এটা আমি কালকে রাত্রে লম্বা সময় পড়তেছিলাম আর কি, গত রাত্রে, তো রাত্রে প্রায় 2:45 বাজে তখন আমি পড়তেছি বসে বসে, তো তখন আমি এই আয়াত দেখছি পড়ার সময়, আমার কাছে মনে হয়েছে যে কোরআন শরীফে যে এই আয়াত আছে এটা যেন আমি আজকেই জানছি। আল্লাহ বলেন ইন্নামা ওয়ালিয়ুকুম, সকলকে বলছে যে তোমাদের বন্ধু হবে কে? যুবক তোমার বন্ধু কে হবে? চাচা আপনার বন্ধু কে হবে? দাদা আপনার বন্ধু কে হবে? আল্লাহ বলেন তিন শ্রেণী তোমার বন্ধু হবে। এক, আল্লাহ, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, মুমিনের বন্ধু প্রথম কে? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ বলে যারা মুমিন তাদের সবচেয়ে বেশি ভালোবাসা, প্রথম ভালোবাসা লিল্লাহ, কার জন্য? দুই নাম্বার ওয়া রাসূলুহু, সুবহানাল্লাহ, দ্বিতীয় ভালোবাসা। এরপরেই আল্লাহ বলে তোমাদের ভালোবাসা হবে দ্বিতীয় নম্বরে কার জন্য? ওয়া রাসূলুহু, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জন্যে। এজন্য নবী বলছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের বাবা মা সন্তান আদি সারা পৃথিবীর সমস্ত মানুষের চাইতেও আমি রসুল যদি সবচেয়ে ভালোবাসার না হই পরিপূর্ণ মুমিন হইতে পারবা না। বলছি কিনা নবীজি? হ্যাঁ। তার মানে আল্লাহর পরে গোটা মাখলুকের উপরে আমি রসুলের ভালোবাসা উপরে উঠাই। তোমার নিজের চাইতেও বেশি ভালোবাসতে হবে আমি রসুলকে। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, তো কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলছে নবী মুমিনের জন্য তার জানের চাইতেও প্রিয়, নিকটে কাছে প্রিয়, অধিক প্রিয় ভালোবাসা। এজন্য ওই উমরের একটা কথা আছে বিখ্যাত হাদিসে আছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাছে সবকিছুর চাইতে প্রিয়, শুধু আমার জানের চাইতে না, জানটারে আমার বেশি মায়া লাগে। আল্লাহর নবী বলছেন লা ওয়াল্লাযীনা